নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকের ভিডিওতে আলোচনা করব রূপার আংটি ব্যবহার করার উপকারিতা কি, কোন কোন গ্রহের উপকার দিয়ে থাকে, কারা কারা এই রূপার আংটি ব্যবহার করবেন, কখন ব্যবহার করবেন ও কিছু গুরুত্বপূর্ণ কথা আপনাদেরকে জানাবো যেটা আপনাদের জানা উচিত। বন্ধুরা, আমি বিপ্লব, আপনারা দেখছেন all astrological tips. চ্যানেলে নতুন দর্শক বন্ধু হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন এমনই জ্যোতিষ সংক্রান্ত ভিডিও পেতে। তো শুরু করছি মূল আলোচনা। রূপার আংটিতে যথেষ্ট পজিটিভ পাওয়ার রয়েছে, যেটা অনেকেই জানেন না। এই রূপার আংটি মানসিক, শারীরিক নানা রকম উপকার দিয়ে থাকে। অনেকে এটা শৌখিন হিসেবে ব্যবহার করেন, তারা জানেই না এই ধাতু থেকে কি কি উপকার পাচ্ছেন, সেটা জানাবো, ভিডিওটি দেখতে থাকুন। জ্যোতিষশাস্ত্র অনুসারে রূপা চন্দ্রগ্রহের ধাতু। চন্দ্রগ্রহ আমাদের মন, কল্পনা শক্তি, চিন্তার সঠিক প্রয়োগ, সময়কে নিয়ন্ত্রণ করে। হাতে ব্রেসলেট, গলার চেন, পায়ের নুপুর বিভিন্নভাবে ব্যবহার করে অনেকে, কিন্তু আঙ্গুলের ক্ষেত্রে ব্যবহার নিয়ম ভিন্ন। এখন রূপার আংটি কেন ব্যবহার করবেন? আপনার মন মানসিকতা তখনই ভালো থাকবে যখন আপনার ব্রেন ঠান্ডা থাকবে, একটা রোমাঞ্চ ভাব থাকবে। ভালো সময় আসবে, খারাপ সময় কাটবে, নানা রকম পরিবর্তন আসবে। আজ পড়াশোনায় ভালো পরিবর্তন আসবে, চাকরি বাকরি পাবেন অথবা ব্যবসা ভালো হবে, ভালো একজন জীবনসঙ্গী হবে, সন্তান হবে, জীবনের ভালো একটা উদ্দেশ্য আসবে। এই সব রকম ভালো পরিবর্তন চন্দ্র এনে দেয়, যেমনটা পৃথিবীর নানা রকম পরিবর্তন এই চন্দ্রগ্রহ এনে দেয়। আশ্চর্যের বিষয়, চন্দ্রের কোনো শত্রু নেই। তাই চন্দ্রগ্রহ যদি ভালো থাকে, তারা সব ধরনের মানুষের সাথে মানিয়ে চলতে পারে, তাদেরকে সব ধরনের মানুষ ভালোও জানে। কিছু শত্রু থাকে ঠিকই, কিছু শত্রু থাকে এই ভালো দিকটার জন্য, তবু চন্দ্রের প্রভাব ব্যক্তি তাদেরকেও শত্রু ভাবে না। রূপার আংটি ব্যবহারে 5 থেকে 10% কাজ করে থাকে। 5 থেকে 10% একটা ধাতু যদি সামান্য উপকার এসে থাকে, চন্দ্রের খারাপ প্রভাব ঠেকিয়ে রাখে, সেটা যথেষ্ট উপকারের একটি দিক। তবে এর সাথে যদি মুক্তা ব্যবহার করেন তাহলে দ্বিগুণ ফলাফল পাবেন। মুক্তা হচ্ছে চন্দ্রগ্রহের পাথর। রূপার আংটি অনেকেই বুড়ো আঙ্গুলে ব্যবহার করে থাকেন, সে বিষয়ে নিয়ে এবার জানাবো। বৃহস্পতি ও শুক্রের কাজও রূপার আংটি দিয়ে থাকে। এক্ষেত্রে আমি বলবো ব্যবহার করে দেখতে পারেন। যদি বৃহস্পতির উপকার পেতে চান, তর্জনী আঙ্গুলে ব্যবহার করুন, উচ্চ আকাঙ্ক্ষা বৃদ্ধি পাবে। শুক্রের উপকার পেতে চান, বুড়ো আঙ্গুলে ব্যবহার করুন। সৌন্দর্য গুণ, পরিষ্কার পরিচ্ছন্ন মানসিকতা শুক্র তৈরি করে। শখ আহ্লাদ পূর্ণ করতে সাহায্য করে। কাজ যেহেতু খুবই কম দিয়ে থাকে, এই জন্য যেইটুকু ফল দেয় তাও কম নয়। পাথরে 50 থেকে 60% কাজ দেয়, পাথরে 50 থেকে 60% কাজ দিয়ে থাকে। তার সাথে ধাতু ব্যবহার করলে একটু ফল বেশি দিয়ে থাকে।
আমার একটি ভিডিও আছে রত্ন ধারণে ভাগ্য ফেরান, ভিডিওটি অবশ্যই দেখে আসবেন যদি এই রত্ন সম্পর্কে জানতে চান। ওই ভিডিওতে রত্ন সম্পর্কে অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয় আলোচনা করেছি। রূপার আংটি মূলত চন্দ্রগ্রহের কাজ বেশি দিয়ে থাকে। আপনি যে কোনো সোমবারে বানিয়ে অমৃতযোগ দেখে ব্যবহার করতে পারেন। আংটিটা এক প্যাচ বানিয়ে হাতে ব্যবহার করতে পারেন। চর্মরোগ, সর্দি, কাশি, অ্যালার্জি, অ্যাজমাজনিত সমস্যা, পেটের রোগ থাকলে আস্তে আস্তে কমবে। গ্যাসের বড়ি যদি দিনে 2টা করে খান, পরবর্তীতে দেখবেন একটা খেতে, তারপর আস্তে আস্তে পেটের সমস্যা থাকলে কমে যাবে। মানসিক অস্থিরতা, প্রচণ্ড রাগ থাকলে মাথা ধীরে ধীরে ঠান্ডা হবে। জানবেন ধাতুর কাজ সীমিত, ধৈর্য ধরে বছরখানেক ব্যবহার করলে ধীরে ধীরে চন্দ্র, বৃহস্পতি, শুক্র কন্ট্রোলে আসবে। তো ধন্যবাদ বন্ধুরা, ভিডিওটি এ পর্যন্ত। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করতে পারেন, কমেন্টের মাধ্যমে আপনার মতামত জানাতে পারেন, আপনি এই রূপার আংটি ব্যবহার করছেন কিনা সেটাও কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আসছি নতুন কোনো ভিডিওতে, ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সুন্দরভাবে জীবনযাপন করবেন এই প্রত্যাশায় আজকের ভিডিওটি এ পর্যন্ত। ধন্যবাদ।